ওয়াদাল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ কামা ইস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম ইলা আখিরিল আয়া। আল্লাহ তাআলা ওয়াদা করেছে। আচ্ছা, আল্লাহর ওয়াদা কখনো কি মিস হবে? আল্লাহ আবার বলছে ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ, আল্লাহ কখনো ওয়াদা খেলাফ করেন না। বিভিন্ন আয়াত আল্লাহ তাআলা বলছেন, মানে ওয়াদাল্লাহি হক, আল্লাহর ওয়াদা এটা কি অবশ্য অবশ্যই সত্য। ওয়াদ আল্লাহ, আল্লাহ ওয়াদা করেছেন কাদের জন্য? আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, এবং যারা আমলে সালেহ করেছে। এই দুইটা শর্ত পাওয়া যেতে হবে। জমিনের খেলাফত, জমিনের হুকুমত, জমিনের রাজত্ব, জমিনের ক্ষমতা আমরা যদি পেতে চাই, এই দুইটা শর্ত আগে আমাদেরকে কি করতে হবে? ফুলফিল করতে হবে। আল্লাহর ওয়াদা ওই দুই শর্তের সাথে। ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত, যা আমানু মিনকুম, তোমাদের মধ্যে যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, যারা আমলে সালেহ করেছে, তাদের জন্য ওয়াদা। লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ, জমিনের খেলাফত আমি তাদেরকে দিবই দিব। এখানে আল্লাহ তাআলা জোর দিয়েছে লা ইয়াস্তাখলিফান্না। আরবি ভাষা যারা পড়ছে তারা বুঝবে, শুরুতে লামে তাকিদ, শেষে নুনে তাকিদ বলে। তাকিদ মানে গুরুত্ব আরোপ করা। ইয়াস্তাখলিফা বলে নাই, লা ইয়াস্তাখলিফান্না, জরুর বি জরুর, অবশ্যই অবশ্যই আমি তাদেরকে কি দিব? খেলাফত দিবই দিব।